প্রিয় SLST চাকরি প্রার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি আন্তর্জাতিক সাহিত্য থেকে আন্তন চেকভকে নিয়ে চল্লিশটি এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের সামনে এখন আমি তুলে ধরবো। এর আগের পর্বের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের যাবতীয় সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। চলো আন্তন চেকভকে নিয়ে চল্লিশটি প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্নটি দেখে নিই। প্রথম প্রশ্ন, আন্তন চেকভের সম্পূর্ণ নাম কি? Anton Pavlovich Chekhov. Next, কোথাও কোথাও চেখভ আছে, ওটা কোনো ম্যাটার নয়, তো যাই হোক। আন্তন চেকভ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠেরোশো ষাট খ্রিস্টাব্দের উনত্রিশে জানুয়ারি। আন্তন চেকভের জন্মস্থান কোথায়? রাশিয়ার তাগানরোগ। পরের প্রশ্ন, আন্তন চেকভের বাবা কে ছিলেন? একজন ভূমিদাস ভূমিদাস কৃষক। নেক্সট, চেকভের বাবা কেমন চরিত্রের মানুষ ছিলেন? অত্যন্ত কঠোর এবং দৃঢ় চরিত্রের মানুষ ছিলেন। ছয় নম্বর, চেকভের মায়ের নাম কি? জেভগেনিয়া জাকোভলেভনা। নেক্সট, চেকভের মা ছিলেন একজন ড্যাশ। উত্তর হবে গল্পকথক। আট নম্বর, চেকভের কোন তিনটি নাটক তাকে আন্তর্জাতিক পরিচিতি এনে দিয়েছিল? দেখো, তিনটি নাটক হচ্ছে Three Sisters, The Seagull, The Cherry Orchard. Next, Chekhov কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? নাট্যকার, ছোট গল্পকার এবং চিকিৎসক। দশ নম্বর, কোন নাটকের মঞ্চায়ন ব্যর্থ হলে চেকভ থিয়েটার বর্জন করেন? The seagull. Next, প্রথম দিকে চেকভের গল্প লেখার কারণ কী ছিল? বাড়িতে সাহায্য করা এবং তার নিজের লেখাপড়ার খরচ চালানো। বারো নম্বর, একজন শিল্পীর ভূমিকা হলো প্রশ্নকারীর প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব নেই তার, কথাটি কে বলেছেন? চেকভ। নেক্সট, কত বছর বয়সে চেকভ স্কুলের পরীক্ষায় পাশ করতে ব্যর্থ হন? পনেরো বছর বয়সে। চোদ্দ নম্বর প্রশ্নোত্তর, পনেরো বছর বয়সে চেকভের স্কুলের পরীক্ষায় ফেল হওয়ার কারণ কী ছিল? বাবার দোকানের কাজে সাহায্য করা এবং সমকালীন রাশিয়ার কর্তৃত্বপূর্ণ শিক্ষা ও শিক্ষাদান পদ্ধতি। পনেরো, কত খ্রিস্টাব্দে চেকভের বাবা দেউলিয়া ঘোষণা করা হয়? চেকভের বাবাকে দেউলিয়া ঘোষণা করা হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ষোলো, চেকভের বাবাকে দেউলিয়া ঘোষণা করার কারণ কি বা কেন করা হয়েছিল? অনেক টাকা বিনিয়োগ করে নতুন বাড়ি তৈরি করায় ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং ঋণ শোধ করতে না পেরে তাকে দেউলিয়া ঘোষণা করা হয়। চেকভের ছদ্মনামগুলি কী কী? আন্তসা চেকন্তে এবং রাগহীন মানব, এই দুটি ছদ্মনাম। পরের প্রশ্ন, লেখক দিমিত্রি গ্রিগোভিচ চেকভের কোন গল্পটি পড়ে ভূয়সী প্রশংসা করেন? আবার বলছি কোয়েশ্চেনটা, লেখক দিমিত্রি গ্রিগোভিচ চেকভের কোন গল্পটি পড়ে ভূয়সী প্রশংসা করেন? The huntsman. পরের প্রশ্ন উনিশ নম্বর, চেকভের the step গল্পটি কোন প্রভাবশালী সাহিত্য সাময়িকীতে প্রকাশিত হয়? সার্ভেন ভেস্টনিক। নেক্সট, চেকভ ছিলেন শৌখিক শৌখিন লেখক, বক্তাকে? Ernest Hemingway. পরের প্রশ্ন, ডাক্তারি হলো আমার বৈধ স্ত্রী আর সাহিত্য হলো অবৈধ প্রেম, উক্তিটি কার? আন্তন চেখভের। নেক্সট, আন্তন চেখভ কত খ্রিস্টাব্দে পুশকিন পুরস্কার লাভ করেন? আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। তেইশ, চেকভ কোন গ্রন্থের জন্য পুশকিন পুরস্কার পেয়েছিলেন? At dusk. Next, Anton চেখভের কোন গল্পকে কাব্যশাস্ত্রের অভিধান বলা হতো? The step. পঁচিশ নম্বর প্রশ্নোত্তর, আন্তন চেখভের কোন স্থান থেকে লেখা চিঠিগুলি শ্রেষ্ঠ বলে পরিগণিত হয়? শাখালিন থেকে লেখা চিঠিগুলি। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আন্তন চেখভের ভাইয়ের মৃত্যু হয়? আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভাইয়ের মৃত্যুতে শোকাহত হয়ে চেখভ কোন গল্পটি লেখেন? এ ড্রিয়েরি স্টোরি। আঠাশ নম্বর, চেকভ কোন শহরের অধিবাসীদের মূল্যায়ন করতে গিয়ে তার বাসিন্দাদের বিরক্তিকর বলে উল্লেখ করেছেন? তোমস্কো। উনতিরিশ, আঠেরোশো বিরানব্বই সালে চেকভ কোন শহরে জমিদারি কিনে বসবাস শুরু করেন? মেলিখোভো শহরে। তিরিশ, চেখভের আঙ্কল ভার্নিয়া নাটকটির রচনাকাল উল্লেখ করো। এর রচনাকাল হচ্ছে আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। একত্রিশ, চেকভ কত খ্রিস্টাব্দে ওলগা নিপারকে বিয়ে করেন? উনিশশো এক খ্রিস্টাব্দের পঁচিশে মে। বত্রিশ, রাশিয়ার সবচেয়ে পলায়নপর সাহিত্যিক অকৃতদার, কোন সাহিত্যিক সম্পর্কে এই মন্তব্য করা হয়? আন্তন চেখভ সম্পর্কে। তেত্রিশ, চেখভের কাহিনী অবলম্বন করে সত্যেন মিত্র কোন নাটকটি রচনা করেন? জঙ্গলি। নেক্সট, মঞ্জরি আমের মঞ্জরি নাটকটি চেখভের কোন নাটক অবলম্বনে রচিত? The cherry orchard. পঁয়ত্রিশ, চেখভের কাহিনী অবলম্বন করে লেখা রমেন লাহিড়ীর রচনাটির নাম উল্লেখ করো। রাজজোটক। ছত্রিশ নম্বর, অজিত গঙ্গোপাধ্যায় চেকভের কাহিনী অবলম্বন করে রচনা করেন ড্যাশ আকাশ বিহঙ্গিনী। নেক্সট, চেকভের নাটক অবলম্বন করে অমিতাভ দত্ত কোন নাটকটি রচনা করেন? ভল্লুক। আটত্রিশ, চেখভের নাটক অবলম্বন করে অরুণ মুখোপাধ্যায় রচনা করেন ড্যাশ নাটক, গিরগিটি নাটক।
উনচল্লিশ, নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় চেকভের সোয়ান সং নাটক অবলম্বনে কোন নাটকটি রচনা করেন? নানা রঙের দিন। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমি তোমাদের আন্তর্জাতিক সাহিত্য প্রায় শেষ করতে চলেছি, আর দু একটি দিলেই শেষ হয়ে যাবে। তো এরপরে কিন্তু তোমাদের ভারতীয় সাহিত্য থেকে পরপর দিতে থাকবো, দু তিন দিনের মধ্যে আমি সব শেষ করে দেবো। তারপর পরপর দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পর মানে প্রতিদিন নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চল্লিশ নম্বর বা শেষ প্রশ্নোত্তর, চেখভের সাহিত্য চর্চায় মৌলিকতা নিহিত আছে কোন আঙ্গিক আঙ্গিকতায়? স্ট্রিম অফ কনসাসনেস আঙ্গিকতায়। তাহলে আমি এই ক্লাসটি সমাপ্ত করছি, নেক্সট ক্লাস নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি উপস্থিত হব।